সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের বার পুজো অনুষ্ঠিত হলো আজকের এই শুভ নববর্ষের দিনে বাটনাগর নিউল্যান্ডের পূজার মাঠে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী আকাশ ব্যানার্জি মহাশয় ও মহেশতলার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী গোপাল সাহা মহাশয় সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা পয়লা বৈশাখ বছরের প্রথম দিন আমাদের বাঙালি তো আমাদের আমরা পয়লা বৈশাখেই দু সালে আমাদের এই ক্লাব ওপেনিং করি তাই আমরা প্রত্যেক বছর এখানে বার পুজো করি এটা আমাদের হোম গ্রাউন্ড এটা আমরা বার পুজো করি এখানে প্রত্যেক বছর খেলা কবে থেকে শুরু হবে খেলা তো অলরেডি চলছে আমাদের আর দুটো খেলা বাকি আছে একটা উনিশ তারিখে আছে আইজলের সাথে আর চানমারির সাথে আইজলে গিয়ে আর একটা ছাব্বিশ ছাব্বিশ তারিখ আছে আমাদের লাস্ট খেলা সেটা হচ্ছে ব্যাঙ্গালোর ইউনাইটেডের সাথে দাদা ওই ডায়মন্ডা ফুটবল ক্লাবে মেম্বারশিপ নিতে গেলে কী করবো এখন আপাতত আমাদের মেম্বারশিপ বন্ধ আছে বাট আমরা ওপেনিং করব কারণ কি আমাদের আই আইলিগ টুটা যেহেতু চলছিল তো সমস্ত ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত যারা কাজে আছে তারা নিয়ে ব্যস্ত ছিল তো আমরা এই টুর্নামেন্টটা শেষ হলে আমরা আবার শুরু সদস্য করবস্যাব প্রায় পাঁচ হাজারের ওপরে পাঁচ হাজারের ওপরে আছে বলবেন এই প্রথমত ক্লাব দু হাজার বাইশে সবাই জানেন যে দু হাজার বাইশে অভিষেক দা একটা ওপেনিং করেছিল এবং আমরা সবার সবার একটা হার্ডওয়ার্ক কোচ সব প্যাশানে আমরা তিন বছরের মধ্যে আমরা আই লিগে কোয়ালিফাই করেছি এটা ক্লাবের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট তো আস্তে আস্তে চেষ্টা করবো যেন এবছর আমাদের এখন চ্যাম্পিয়নশিপের জন্য দুটো ম্যাচ বাকি আছে আমরা আর এক পয়েন্ট পেলেই চ্যাম্পিয়ন হবো তা আপাতত লক্ষ্য হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন হওয়া তারপরে নেক্সট সিজন আমরা আই লিগে খেলব তো আই লিগে যেন সে বছরে যেন কোয়ালিফাই করে আমরা যেন আইএসএল করতে পারি এটাই আমাদের প্রথম ফার্স্ট এবং মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং তো সেটাই আমাদের লক্ষ্য থাকবে বছরের জন্য এবং পুজোর জন্য এবং বছরের শুরুতে সবাইকে শুভনম বর্ষ এবং সবার দিন যেন ভালো কাটুক এটাই আশা করি জয় ফুটবল বোলনাথের জয় হোক জয় হোক